আপনার কর্মক্ষেত্রকে সম্মান দিতে হইব, আপনার যোগ্যতাকে আপনি সম্মান করতে হইব, আপনার যে প্রতিভা আছে সেই প্রতিভা নিয়ে আগে যেতে হইব। যদি টাইম না যান তাইলে ফিরে যাবেন। যখনই সুযোগ পাইবেন এই সুযোগটা কাজে লাগাই দিব। আপনার যে প্রতিভা আছে এই প্রতিভার অনুযায়ী কোনো কিছু করতে হইব। এখন আপনি পারেন না আর্ট করতে, এখন আপনি যদি কয় যে বলে আপনি ছবি আঁকিয়ে দেন, আর ছবি আঁকলে মাসে দুই লাখ টাকা বেতন দেবো, কাজ হইব না। আপনি পারেন স্টিলের কাজ, আপনি স্টিলের প্রতি অভিজ্ঞতা নেবেন, নিয়ে স্টিলের ফোরম্যান হইবেন, সুপারভাইজার হইবেন, ম্যানেজার হইবেন। আপনি কাজ জানেন হচ্ছে আপনার রঙের কাজ, আপনি রং কাজ করবেন, প্রথমে লেবার মোয়াল্লেম, তারপরে আস্তে আস্তে ফোরম্যান, সুপারভাইজার, ইঞ্জিনিয়ার পর্যন্ত বনবেন। এই কারণে আপনি যে কাজ জানেন এই কাজরে আপনি সম্মান করতে হবে, এই কাজ অনুযায়ী দাফে দাফে আগাইতে হবে। এখন আপনি পারেন না ড্রাইভিং, মানে আপনি যদি কোন পারেন না মোটর সাইকেল চালান, আপনি যদি গিয়ে বড় ট্রাক চালাইতে লন তাতে হইব না। দাফে দাফে স্থির স্থির। আপনি কম্পিউটারও ভালো অভিজ্ঞতা থাকলে, আপনার যদি কম্পিউটার নেশা থাকে, আপনি এটারে কর্মক্ষেত্র তৈরি করেন। আপনি যদি মনে করেন না আপনার মা মাছ ধরা, মাছ মাছ ধরা বা মাছ শিকার করা, মাছ চাষাবাদ করা, এটা আপনার ভাল লাগে মন থেকে, তাহলে এটারে আপনি কর্মক্ষেত্র তৈরি করেন। কৃষিকাজ যদি আপনার ভাল লাগে, কৃষিকাজে আপনি এটা আপনার প্রফেশনাল হিসেবে, আপনার সাফল্য হিসেবে গড়ে তোলেন। মূল কথা এক কথা, আপনার যে কাজ ভালো লাগে, যে কাজটা আপনার ভালো লাগবে, এই কাজটা রে আপনি আপনার জীবনে সফলতার জন্য ব্যবহার করেন। এই কাজের উপর আপনি ভালো করে ফোকাস দেন, এই কাজের উপরে আপনি প্রয়োজনে নিজের তলে ইনভেস্ট করেন, নিজেরে আরও আরও গঠন করে তোলেন, নিজেরে আরও মানে ডেভেলপমেন্ট করেন, একটু আপডেট হন, এই বিষয়ে জানতে চান, তাইলে আপনি একদিন না একদিন সফলতা পাইবেন। সফলতা কোনো সফলতা কোনো কিছু না যে আমি আমি এই কাজটা করি, অন্যজনে ফেসবুক ফেসবুকে বাইরে লইয়া সফলতা হয়েছে, এটা না। আপনি যে কাজ জানেন, যে জায়গায় আছেন, এই জায়গার থেকে আপনি কাজের উপর এই কাজটারে আপনি তুলে ধরেন, এই কাজটার থেকে আপনি আস্তে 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 দক্ষতা বাড়ায় আগায় যান, একদিন সফলতা হইব। ধন্যবাদ।